কি অবস্থা তোমার? এই যে, হ্যাঁ থাক থাক, এই যে দেখা যাচ্ছে ওর স্কিন ডিজিজের অবস্থা, ঠিক আছে। এই যে কান্না করে না এখন, মানে এখন ভিডিও করে রাখলে বোঝা যাবে যে পরবর্তীতে যখন আসবেন ভালো হয়ে গেলে এটার সাথে মিলিয়ে দেখা যাবে যে কি অবস্থা হয়েছে না না হয়েছে, কতটুকু ইমপ্রুভ করেছে, এটা তখন বোঝা যাবে যে এই যে ওষুধ মনে করেন যে শুরু করার আগে কে কেমন ছিল আর ওষুধ খাওয়ার এই যে এখন অবস্থাটা অনেকটাই না, এখান থেকে ওই যে
না না না, এখান যাবা না। ওই এখন চর পড়ছে, আবার ওই চর ওঠে একাই একাই, ওই চরটা উঠে
হ্যাঁ ওর উপরে একটা হ্যাঁ প্রলেপ উঠে যায়, ওর মধ্যে আঠা আঠা বের হয়, ঠিক আছে,
আটা না বেরোয় না, ওই থাকে।
মানে হালকা ওইভাবে না, ওটা এক জায়গায় থেকে আরেক জায়গায় লাগলে সেখানে কি আবার হয়?
ওই শুকনো না, ওই যে ফুসির ফুসির দেয়া থাকে।
আচ্ছা গলাটা দেখি, গলাটা দেখি,
গলাটা এই যে গলাটা দা দা গলাটা দাঁতে মধ্যে এই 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 দাদা
এই যে দেখি দেখি একটু একটু দেখতে দাও, কান্না করো না, হ্যাঁ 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 আমি শুধু দেখবো একটু, এই যে হ্যাঁ শেষ, আর দেখ, কান্না করে না, ঠিক আছে।
না।